প্রশ্ন, ফজরের আযান দেওয়ার পর তিরিশ চল্লিশ মিনিট সময় থাকে, এই সময়ের মধ্যে ফরজ এবং সুন্নতের আগে কোনো নফল নফল নামাজ পড়া যাবে কি? জি না, যাবে না। এই সময় নফল নামাজ পড়া মাকরুহে তাহরিমি। প্রশ্ন, সালাতুত তাসবিহ নামাজে তিনশো বার তাসবিহ পাঠ কথা বলা হয়েছে, বলে যদি কিছু তাসবিহ কম বা বেশি হয়ে যায় তাহলে নামাজ সহিহ হবে? নামাজ সহিহ হবে, সেজদা সাহু লাগবে না। প্রশ্ন, ওযু ব্যতীত কোনো কালেমা, দোয়া, মুনাজাত, দুরূদ, তাসবিহ, আযান এগুলো কবুল হবে কি? জি কবুল হবে, তবে ওযু ছাড়া আযান দেয়া মাকরুহ। আল্লামা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ওযু ছাড়া যদি কেউ একসাথে চল্লিশ দিন আযান দেয় সে এলাকায় কোনো গজব নাযিল হয়। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন। প্রশ্ন, জনৈক ব্যক্তি ব্যবসার জন্য আমার থেকে বিশ হাজার টাকা নিয়েছে এবং সে বলেছে প্রতি মাসে তার লাভ থেকে আমাকে পনেরোশো টাকা দিবে, এই টাকা আমার জন্য হালাল হবে কি? কিনা হবে না, এটা সুদের আওতাভুক্ত। লাভ এভাবে নির্দিষ্ট করে দিলে সুদ পেয়ে যায়। আর যদি এইভাবে নিত, যত লাভ হয় এত পার্সেন্ট আমি নিব, এত পার্সেন্ট তুমি নিবে, তাহলে হালাল হবে। আলিয়া মাদ্রাসার কোন আলেমকে কওমি মাদ্রাসার বিরুদ্ধে বলতে শোনা যায় না, কিন্তু কওমি আলেমরা কেন আলিয়ার আলেমদের তীব্র বিরোধিতা করে? দুই কথা বুঝার, আলিয়ার আলেমরা কওমির বিরোধিতা করে না এই কথা সত্য নয়, বরং ওরা কওমির বিরোধিতা করে অনেক বেশি, কিছু কৌশলে করে, সব হয়তো আপনাদের কর্ণগোচর হয় না। আর দ্বিতীয়ত, কওমি আলেমরা সমালোচনা করে না, বরং আলিয়ার যে বর্তমান অবস্থা বর্তমান অবস্থা ওই অবস্থা থেকে ফিরে আসার জন্য হাত পা মারতেছে মাত্র। গত বছর নাটোর জেলা, নাটোর জেলায় বেশি মাহফিলে, সেখানে আল্লামা মোস্তফা হোসাইনী সাহেব ছিলেন। তো নাটোর আলিয়ার প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল দুজনে আসছেন আমাদের উভয়জনকে দাওয়াত দিতে। তো প্রথমে আসছেন আমার কাছে, আমি বললাম যে উনি বড়, ওনার থেকে তারিখ আগে নেন, এরপরে আমার ওনার কাছে গেছেন। তো যাই বলছেন আমরা আলিয়ার, ইনি প্রিন্সিপাল, ইনি ভাইস প্রিন্সিপাল। আর মোস্তফা হোসাইনী সাহেব উনিও আলিয়া মাদ্রাসায় পড়ছেন, আলিয়া মাদ্রাসায় পড়েছেন, আলিয়া সম্পর্কে ওনার আরো ভালো জানা। তো উনি পরিষ্কার বললেন এটাকে মাদ্রাসা বলা যায় হবে কিনা আগে বলেন, দাওয়াতের আলোচনা একটু পরে করবো। তো প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল উভয়জন চুপচাপ, মাদ্রাসা বলা যায় হবে কিনা কেউ একথা বলার সাহস পাননি যে এটা মাদ্রাসা। হোসাইন সাহেব বললেন তাহলে এবার বলেন মাহফিল কিভাবে দিব। এরপর তোমার প্রিয়জন চলে গেছেন, তার দাওয়াতের জন্য আলোচনা আমার সাথে করেন।
আমরা তো ঘুরি সারা দেশে, দেখি তো অবস্থা, ঘুরলে বুঝে আসে বড় মাদ্রাসা আল্লাহ পাকের কত বড় নিয়ামত। এখন আপনি কোনো আলিয়া মাদ্রাসার মাহফিলে যান, পেশাবখানা কোথায়, জিলাগুলো কোথায়, পানি কোথায়, গুরুর জায়গা কোথায়, হয়তো এগুলো পাইবেন না, আর পাইলেও দেখাই দিবে শিক্ষক, ছাত্র এর দ্বারা গেছে। আমি আমি পাবনা এক আলিয়া মাদ্রাসার মাহফিলে গেছি, তো যাওয়ার পরে মাগরিবের পর এসার পর দেখতেছি মাদ্রাসার মাঠে কিছু ছেলেরা যে বাড়ি বাড়ি একটা দিয়ে খেলে, জাল একটা টানায় সেটা দিয়ে খেলতেছে, গায়ে গেঞ্জি, পরনে প্যান্ট, মাথায় টুপি টাপি নিয়ে খেলতেছে। আর মাদ্রাসার আরেক পাশে মাঠ, সেখানে ওয়াজ মাহফিল ওয়াজ চলতেছে। আমি মনে করছি এরা হয়তো গ্রামের ছেলে ফেলে অথবা স্কুল কলেজের ছাত্র, তার মাদ্রাসার মাহফিল তো চলতেছে, ছেলেরা তো এখানে গেছে। আবার হুজুরের সন্ধ্যার সময় হুজুররাই পানির ব্যবস্থা করতেছে, একটা লেখানা দেখাইতেছে, ছাত্র নেই। একটু পরে আমার সন্দেহ হলো, জিজ্ঞেস করলাম যে ভাই এরা যে খেলাতে লোক এরা কারা? শুধু এরা আমাদের মাদ্রাসার ছাত্র। মাদ্রাসায় মাহফিল চলতেছে, ছেলেরা এখনো খেলতেছে মাদ্রাসার মাঠে, আরেক পাশে মাহফিল হয়, মাহফিলের এদের কোনো দরকার নেই। আপনারাই বলেন এই অবস্থায় চললে এগুলো জাতিকে সজাগ করা দরকার কি দরকার নয়? প্রশ্ন, আমার এলাকার তাবলীগ জামাতের আমির হেফাজত ইসলামের বিরোধিতা করেন, এটা চলে গেছে, এখন এ নিয়ে মাথা ঘামানোর দরকার। প্রশ্ন, খরগোশ খাওয়া যাবে কিনা? জি যাবে। হিন্দুরা গরুকে মা বলে, তাই গরুর গোস্তকে মাংস বলে, গুনাহ হবে কিনা? কিনা গুনাহ হবে না, তবে গোস্ত বলা ভালো। প্রশ্ন, এরা ছাগলের গোস্তকেও মাংস বলে, ছাগলকে তো মা কয় না, বুঝা গেছে মা হওয়ার কারণে মাংস কয় না। অনেকে বলে মা অংশ মাংস, যদি তাই হইতো তো ছাগলের গোস্তকে মাংস বলতো না, অন্য একটা বলতো। ছাগিকে তো মা কয় না, গরুকে না মা কয়। প্রশ্ন, মোবাইলে সপ্তাহবারে কোরআনের আয়াত অর্থ সহ পড়লে কি সওয়াব পাবে? কি পড়লে সওয়াব হবে। প্রশ্ন, যদি কেউ বিয়ের সময় কাবিলতুহা বা নাকাতুহা স্থলে আলহামদুলিল্লাহ বলে, তাহলে কি বিয়ে সংগঠিত হয়ে যাবে? কোন কোন কিতাবে আছে হবে না, কোন কোন কিতাবে আছে হবে। এই জন্য আলহামদুলিল্লাহ না বলে আমি কবুল করিলাম সে কথা বলা চাই। তারপরও যদি কেউ আলহামদুলিল্লাহ বলে ফেলে তো না হওয়ার ফতোয়া দেওয়া যাবে না, হওয়ার ফতোয়াই দেওয়া যাবে। প্রশ্ন, আমার ছেলের নাম রাফসান চিশতি হামাউন, ওকে হাফিজি করার জন্য মাদ্রাসায় দিয়েছিলাম, তিন পারা হেফজ করেছে, সে পড়তে চায় না, এখন স্কুলে ভর্তি করেছি, কিন্তু আমার আশা ছিল যে হাফেজ হবে, কিন্তু কোনোভাবে সে রাজি হয় না, এখন আমার করণীয় কি? এখন আপনার করণীয় হইল তার জন্য খুব দোয়া করবেন, তাকে কিতাব বিভাগে ভর্তি করাই দিবেন। হেফজ হয়তো তার কাছে কষ্ট মনে হয়, এই জন্য সেটা পড়বে না, কিতাব বিভাগে ভর্তি করাই দিলে আশা করি সে পড়বে।
প্রশ্ন, আমি একজন তালেবে এলেম, আমার ইচ্ছা হলো আমি আগামী বছর তাখাসসুসে ভর্তি হব, কিন্তু আমার আব্বা আম্মা আত্মীয় স্বজন কেউ রাজি নেই। এখন আমি কি করব? তারা রাজি না থাকলে ভর্তি হবেন না। প্রশ্ন, আল্লাহ তাআলা যাতে আমাদের সকলের গুনাহ মাফ করেন, আমিন। প্রশ্ন, আমার স্বামী আমাকে কয়েকদিন বলেছে তোকে আমি রাখবো না, তুই আমার বাসা থেকে চলে যা। এখন আমার প্রশ্ন হলো, আমি কি তার সংসার করতে পারবো? যদি তুই আমার বাসা থেকে চলে যা একথা বলার সাথে তার নিয়ত থাকে তালাকের, তাহলে এখন তার সংসার করতে পারবেন না। আর যদি তালাকের নিয়ত না থাকে তাহলে পারবেন। প্রশ্ন, বিবাহ করা সুন্নত না ফরজ? কারোর জন্য সুন্নত, কারোর জন্য ফরজ। প্রশ্ন, ব্যাংকে চাকরি করা কি হালাল কিনা হালাল নয়? প্রশ্ন, বাংলাদেশে ইসলামী শরিয়া ভিত্তিক কোনো ব্যাংক আছে? নেই। প্রশ্ন, কেউ যদি মৃত্যুর আগে কোনো ওসিয়ত করে যায়, এই ওসিয়ত পুরা করা কতটা জরুরি? ওসিয়ত কি ব্যাপারে করছে ওটা সামনে আসতে হবে, এমনি বলা যাবে না। প্রশ্ন, এক লোকের একটি হোটেল আছে, ভালোই চলে, কিন্তু তার মা তাকে ওসিয়ত করে, আমি মরে গেলে তোমার হোটেল ব্যবসা বন্ধ করে দিবে, এবং ছেলে মা মারা যাওয়ার পর হোটেল কি বন্ধ করে হোটেলটি বন্ধ করে দেয়। যদিও হোটেলটি ভালোই চলছিল, এ ধরনের ওসিয়ত মানা জরুরি কিনা? যেটা জরুরি নয়। প্রশ্ন, আমি একজন মাদ্রাসার ছাত্র, আমি কারোর সাথে আদবের সহিত কথা বলতে পারি না এবং ভালো ধরনের ভাব নিতে পারি না। স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের ন্যায় আমার বাকভঙ্গি, তার ফলে আমার শিক্ষক ও আমার মা বাবা কেউ ভালো দৃষ্টিতে আমার আমার দিকে তাকায় না। এখন কি কাজ করলে আমি মানুষের মানুষের কাছে প্রিয় হতে পারি? ভালো ব্যবহার করলে হতে পারে, আপনি বলছেন ভালো ব্যবহার করবেন, ভালো করে কথাবার্তা যদি ভালো করে বলতে না পারেন চুপ থাকবেন, কথা বলা দরকার নেই। প্রশ্ন, আমি একজন ভালো ছাত্র, কিন্তু এক দুই দিন যেতে না যেতে যা পড়াশোনা করি সব ভুলে যাই। এখন মনে থাকার কি উপায়? গুনাহ থেকে বেঁচে থাকবেন, দূরে থাকবেন, ইনশাআল্লাহ মনে থাকবে। প্রশ্ন, আমাদের গ্রামের কিছু লোক কয়েকদিন বলা আরম্ভ করেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে দুনিয়াবী কাজকর্ম আঞ্জাম দিয়েছেন, যেমন বিচারাদি। তাই মসজিদে দুনিয়াবী কথা বলা নিষেধ, হারাম, এ কথা ঠিক নয়। বিচার তো দুনিয়ার কথা নয়, বিচার হইল অনেক বড় ইবাদত। তিরমিজি শরীফে হাদিস আছে যে সামান্য সময়ের ন্যায় বিচার ষাট বছরের ইবাদত থেকেও উত্তম।
মসজিদে বিচার করে দুনিয়ার কাজ নয়। প্রশ্ন, রাস্তার পাশে যে সকল বোর্ডের মধ্যে মহিলার ছবি থাকে সেগুলোর দিকে তাকালে গুনাহ হবে? কি গুনাহ হবে? প্রশ্ন, আমার আব্বাজান অসুস্থ, আল্লাহ পাক সুস্থ করুন। প্রশ্ন, আযানের কোনো বাক্য বলে ছুটে গেলে আযান কি পুনরায় দিতে হবে? আযান চলা অবস্থায় মনে করলে যে বাক্য ছুটে গেছে ওই বাক্য বলে তারপরে সমস্ত বাক্যগুলো বলে যাবে, আর অনেক পরে মনে করলে আর দৌড়াইতে হবে না। প্রশ্ন, কোন সমস্যার কারণে যদি মসজিদে জানাজা করতে হয় তাহলে জানাজা কোথায় রাখবে? ইমাম মুসল্লিরা কোথায় দাঁড়াবে? যেখানে রাখার সুযোগ সুবিধা আছে সেখানে রাখবে, দাঁড়াতে যেখানে সুযোগ সুবিধা সেখানে দাঁড়াবে। প্রশ্ন, আমি ইমাম সাহেবের সাথে দ্বিতীয় রাকাতে শরীক হই এবং ইমাম সাহেব দ্বিতীয় রাকাতে লিইলাফে কুরাইশের সূরাটি পড়ল। এখন আমি ইমামের সালাম ফিরানোর পর যখন প্রথম রাকাত আদায় করব তখন লিইলাফে কুরাইশের পরের সূরা নাকি আগের সূরা পড়ব? আপনার ইচ্ছা, আগেরটা পড়তে পারবেন, পরেরটা পড়বেন। প্রশ্ন, মিরপুর বারো থেকে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হলে কোথায় থেকে কসর করতে হবে? চাঁদপুর ব্রিজ পার হলে কসর করতে হবে। প্রশ্ন, রাতে ঘুমের মধ্যে লুঙ্গিতে হাত দিয়ে এটা অনুভব হয়েছে, ওই হাত দিয়ে মোবাইলের সুইচ বটন বন্ধ করেছি, সকালে উঠে দেখি স্বপ্নদোষ হয়েছে। এখন লুঙ্গিতে হাত দিয়ে মোবাইল ধরার কারণে কি মোবাইল নাপাক নাপাক হবে? কি নাপাক হবে? এটা ধুইতে হবে, এছাড়া পাক করার সুযোগ নেই। প্রশ্ন, স্বপ্নদোষ থেকে কিভাবে বাঁচা যায়? এটা ডাক্তারের ব্যাপার। প্রশ্ন, আমি কারোর সাথে আদবের সহিত কথা বলতে পারি না, একবার মনে হয়ে গেছে। প্রশ্ন, মানুষের দুনিয়াতে আমার আগে যদি তার মানুষের দুনিয়াতে আসার আগে যদি তার তাকদীর ঠিক হয়ে থাকে তাহলে মানুষ দোয়া করলে আর সে দোয়া আল্লাহ কবুল করলে আল্লাহ কি তাকদীর লেখা পরিবর্তন করবেন? কি করবেন? প্রশ্ন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান এই হাদিসটি কি সহিহ? কিনা একটি জাল হাদিস বানাওয়ার কথা, এটা হাদিস নয়। প্রশ্ন, মসজিদ এবং ঈদগাহে জানাজা নামাজ পড়া যাবে কি? বিনা ওযরে পড়লে মাকরুহে তাহরিমি হয়। প্রশ্ন, সাহারির সময় শেষ হওয়ার পর ফজরের নামাজের পূর্বে যে পাঁচ ছয় মিনিট থাকে এটাকে কিসের সময় ধরা হয়? সাহারি শেষ হওয়া মাত্রই ফজরের সময় শুরু হয়, মধ্যখানে পাঁচ ছয় মিনিট থাকে না। বিভিন্ন ক্যালেন্ডারে যে থাকে এটা সতর্ক সতর্কতামূলক দিয়ে থাকে। প্রশ্ন, বিভিন্ন এলাকায় এমন একটা সময় আছে যে সেখানে সবার চোখে রোগ হয়, সেটাকে আমাদের এলাকায় চোখ উঠা বলে। রোগের সময় চোখ থেকে যে পানি বের হয় সেগুলোর কারণে কি ওযু ভেঙে যাবে? যদি ভিতরে যদি ভিতরে থেকে পুঁজ বের হয় বোধ তাহলে ওযু ভেঙে যাবে, আর পুঁজ বের না হলে বাকি। প্রশ্ন, আমি চার রাকাত সুন্নতের শেষ বৈঠক ভুলে যাই, তারপর আরো তিন রাকাত যোগ করে চার রাকাত পূর্ণ করি এবং সাহসেরটা দিয়ে নামাজ শেষ করি, এখন আমার সে সুন্নত আদায় হয়েছে কি? কি আদায় হয়েছে। প্রশ্ন, সুন্নত বা নফল নষ্ট করে ফেললে তো পুনরায় পড়া ওয়াজিব, তো এখন যদি পুনরায় পড়ি তাহলে সেটা সুন্নত বা নফল হিসাবে আদায় হবে নাকি ওয়াজিব হিসাবে? সুন্নত বা নফল হিসাবে আদায় হবে। প্রশ্ন, পাগড়ির প্যাচ যদি বেশি মোটা হয় তাহলে কি তার উপর সেজদা করলে সেজদা আদায় হবে? মাকরুহে তাহরিমি হবে। প্রশ্ন, ভাই বোনের মধ্যে ঝগড়া থেকে বাঁচার উপায় কি? ঝগড়া থেকে বাঁচার উপায়, একজন ঝগড়াতে আসলে আরেকজন চুপ থাকবেন, তাহলে আর ঝগড়া হবে না। প্রশ্ন, যদি দেখি যে সারা দুনিয়ার সকল ইহুদি, নাসারা, নাস্তিক, বিধর্মী, সন্ত্রাসী কোন ব্যক্তি বা প্রতিষ্ঠান বা সংগঠনের বিরোধিতা করে এবং এর পাশাপাশি যদি কিছু ডিগ্রিধারী সুবিধাপ্রাপ্ত আলেম ও তাদের সাথে একই কায়দায় বিরোধিতা করে, তাহলে ওই ব্যক্তিরা প্রতিষ্ঠানের প্রতি আমাদের ধারণা এবং আচরণ যেমন হবে, স্থানকাল পাত্রভেদে বেশকম হবে। প্রশ্ন, বর্তমান অবস্থা এমন হয়েছে যে কোরআনের কোন আয়াত বা কোন হাদিস যদি কোন প্রভাবশালী নাস্তিক সন্ত্রাসীর বিপক্ষে যায়, তাহলে ওই আয়াত বা হাদিস বর্ণনা করতে নির্যাতনের সম্মুখীন হতে হয়। এমন অবস্থায় আমাদের বা নির্যাতনকে শুধু ধৈর্য ধারণ করতে হবে না আরো কিছু করতে হবে? আরো কিছু বলার ক্ষমতা থাকলে আরো কিছু করতে হবে। প্রশ্ন, আমার পরীক্ষা চলছে, আল্লাহ পাক দুনিয়া আখিরাতের সকল পরীক্ষায় কামিয়াব করুন। প্রশ্ন, আমি ছাড়া মহিলা, স্বামী ছাড়া মহিলা কিরকম পর্দা করা উচিত? স্বামী ছাড়া হোক আর স্বামীওয়ালা হোক, উভয়জনকেই পর্দা করা ফরজ, সেরকম পর্দা করতে শরীয়ত। প্রশ্ন, ভিন্ন পুরুষ মহিলা মোবাইলের মধ্যে স্বামী স্ত্রীর গোপনীয় কথা বলা কতটুকু গুনাহ? এবারে কবিরা গুনাহ। প্রশ্ন, আত্তাহিয়াতু পাঠ করার সময় যে আঙ্গুল উঠাতে হয় তা যদি আমি আঙ্গুল না উঠিয়ে এমনি দোয়াগুলো নামাজে পাঠ করি তাহলে কি হবে? আঙ্গুল উঠানো মুস্তাহাব, না উঠালে কোনো সমস্যা হবে না। প্রশ্ন, আগে আমার মা গরিব ছিল, তাই সেই সুবাদে মা আমার কাছ থেকে যাকাত নিত, আমি দিতে চাইতাম না। মা বলে আমি গরিব এবং কারো কাছ থেকে কিছু পাই না, যাকাতের টাকাগুলো আমাকে দাও, অন্য মানুষকে দিও না। এখন প্রশ্ন হলো, মা বাবাকে কি যাকাতের টাকা দেওয়া যাবে? মা যাকাতের টাকা চাওয়াতে আমি মা বোনকে যাকাতের টাকা দিয়েছি, আমার যাকাত কি আদায় হয়েছে? বোনকে যা দিয়েছেন এর দ্বারা যাকাত আদায় হয়েছে, মাকে যা দিয়েছেন এর দ্বারা যাকাত আদায় হয়নি। বাকি আপনি আপনাকে সুসন্তান হিসাবে নিতে পারবেন না। আপনার মা আপনার কাছে টাকা চাবে, তার মানে আপনি মাকে যেভাবে খেদমত করা দরকার সেভাবে খেদমত আপনি করতেছেন না। যাকাত দিবেন কেন? আপনি মাকে অন্য পয়সা দিবেন। যখন আপনি যাকাত দিতেছেন বুঝে গেছে আপনার সামর্থ্য আছে, আপনার মা যাকাত চাইবে, এমন অবস্থা কেন সৃষ্টি হবে? আপনি মায়ের সুসন্তান নন। প্রশ্ন, কেউ কেউ বলেন আধ্যাত্মিক উন্নতির জন্য ইসলামিক আর ইসলামিক সিলসিলার মধ্যে কোনো পার্থক্য নেই। কেউ কেউ বলে আধ্যাত্মিক উন্নতির জন্য ইসলামিক আর অন ইসলামিক সিলসিলার মধ্যে কোনো পার্থক্য নেই, এটা শুধু তাওয়াজ্জুহ এবং মনের একাগ্রতার গুণ মাত্র। এই উদ্দেশ্য সাধনের জন্য যে কোনো পদ্ধতি গ্রহণ করা যেতে পারে। আবার কেউ কেউ বলে পীর মুরদি জায়েজ নেই। আরেকজন আলেম বলেন আল্লাহ আল্লাহ জিকির করা জায়েজ নেই। এ কথা সে তার পীরকে বললে তিনি তার উত্তর দিতে না পেরে তার অধিকার থেকে এটা বাদ দিয়ে দেন। কোরআন হাদিসে কোথায় কোথায় বলে এটা নেই। আর আমার প্রশ্ন যে শ্বাসের জিকির এর ফায়দা কি, এগুলো সম্পর্কে দলিল ভিত্তিক অভিমত জানতে ইচ্ছুক। আপনি কারো কাছে মুরিদ হয়ে থাকলে প্রশ্নগুলো ফিরতে করবেন, না হয়ে থাকলে পরে আমার সাথে সাক্ষাৎ করবেন। প্রশ্ন, আমরা জানতে চাই আমাদের সমস্যাটির শারীরিক বিধান কি? আমাদের মসজিদকে ব্যাপক আকারে বহুতলা বিশিষ্ট পাকা মসজিদ নির্মাণের কাজ এগিয়ে যাচ্ছে, যাহা প্রথম তলায় অসম্পূর্ণ অবস্থায় নামাজ আদায় হচ্ছে। এই মসজিদের চার দেওয়ালের বাউন্ডারির মাঝে মুসল্লিদের নামাজের প্রথম কাতারের সামনে উত্তর পার্শ্বে একটি পায়খানা বসানো হয়েছে। আপনি পরে জিজ্ঞাসা করে নেবেন, ব্যক্তিগত ব্যাপার। প্রশ্ন, আমার এক আত্মীয় প্রায় ষাট বছর আগে মারা গেছে। এখন কবরে কোনো চিহ্ন নেই, তবে কবরের জায়গাটার পরিচয় জানা আছে। এখন আমার জানার বিষয় হইল, সেখানে ঘর নির্মাণ বা বাথরুম বানানো জায়েজ হবে কিনা? যে জায়েজ হবে। প্রশ্ন, নামাজের এক রাকাতে সূরা ইখলাস বারবার পড়া যাবে কিনা? মাকরুহ হবে। প্রশ্ন, আমি একজন সাধারণ গরিব মানুষ, আমার কাছে ব্রিটিশ আমলের অতি মূল্যবান একটি পদার্থ পয়সা আছে, যার মূল্য অনেক বেশি। সেটা আমি পেয়েছি পৈতৃক সূত্রে, কিন্তু কিভাবে আমার পূর্বপুরুষগণ এটা অর্জন করেছে তা আমি জানি না। আর এটার লেনদেন সরকারিভাবে নিষিদ্ধ। এখন আমার জানার বিষয় হইল, এটা কি কি লোকতায়ের অন্তর্ভুক্ত হবে কি না লোকতা হবে না, আপনি এটার মালিক। প্রশ্ন, জামাতে নামাজ পড়ার সময় শেষ বৈঠকে যদি তাশাহুদের সময় বায়ু বা পায়খানা বা প্রস্রাবের চাপ সৃষ্টি হয়, ওই অবস্থায় দ্রুত তাশাহুদ পড়ে ইমামের সালাম ফেরানোর পূর্বে নামাজ শেষ করলে উক্ত নামাজ সহিহ হবে কিনা? জি সহিহ হবে। প্রশ্ন, নামাজে কেরাতের সময় এক সূরা থেকে অন্য সূরায় চলে গেলে বা অন্য আয়াত তেলাওয়াত ভুল হলে এবং পরবর্তী চার পাঁচ আয়াত সঠিক করলে নামাজ হয়ে যাবে কিনা? জি হয়ে যাবে। প্রশ্ন, যেহেতু মাদ্রাসার ছাত্ররাই অধিক বুদ্ধি সম্পূর্ণ, তাই তাদের বিকালে তাই তাদের বিকালে বিজাতির ক্রিকেট খেলা কতটুকু যুক্তিসঙ্গত? যদি ব্যায়ামের নিয়তে শরীয়তের কোন হুকুম আহকাম লঙ্ঘন না করে খেলে তো খেলতে পারে। প্রশ্ন, আমি আমার বিবাহের সময় ওই লেখাপড়া যায়। প্রশ্ন, এক ব্যক্তি একটি ব্যাপারে মসজিদে কিছু টাকা মান্যত করে, তার আশা পূরণ হয়। এখন তার টাকা মসজিদ ছাড়া অন্য অসহায় ভাই বা অন্য কাউকে দেয়া যাবে কি? দিয়ে যাবে। প্রশ্ন, ফজরের সুন্নত নামাজের।